বেশ কয়েকদিন ধরে মকবুল হোসেনের মাথাটা কেবল চক্কর খাচ্ছে। হয়তো উনি টেবিলে বসে ভাত খাচ্ছেন, মনে হচ্ছে যেন টেবিলটা ঘুরছে, অথবা উনি শুয়ে আছেন বিছানায়, তাকিয়ে আছেন ছাদের দিকে, মনে হচ্ছে ছাদটা ঘুরছে। কোনো রকমে চোখটা বন্ধ করে রাখেন কিছুক্ষণ, তারপর নিজে নিজেই সব ঠিক হয়ে যায়। আবার এমনও হয়, মনে হয় কী যেন চোখে পড়েছে, কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না। এটা কিসের লক্ষণ? ওনার কি স্ট্রোক হবে নাকি? মকবুল হোসেন শুনেছে স্ট্রোক হওয়ার আগে এমন অনুভূতিগুলো হয়। অনেক দিন ধরে তিনি ডায়াবেটিসের পেশেন্ট, নাকি ডায়াবেটিস বেড়ে গিয়েছে। নিজের হাতে লাগানো কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরেছে, সেই কাঁঠাল থেকে কয়েক কোয়া খেয়ে ফেলেন প্রায়ই। কাজের বুয়া বারণ করে, স্যার অত খাইয়েন না, ডায়াবেটিস বাড়ব। কে শোনে কার কথা? মকবুল হোসেন গপাগপ করে কাঁঠালের কোষ খেয়ে ফেলেন। তার স্ত্রী লতিফা অনুযোগ করে বলে, আপনি প্লিজ এত খেয়েন না, কাঁঠালের কোষে অনেক সুগার বাড়ে। তবুও মকবুল হোসেন কাঁঠাল খায় আপন মনে। তাহলে কি সুগার বাড়ার কারণে এমন হয়েছে? মাথাটা চক্কর খায় কেন? নাকি কানে কোনো ইনফেকশন হলো? কিছুই বুঝতে পারেন না। কথাটা ভেঙে বলেন স্ত্রীকে। স্ত্রী বলেন, আপনি ডাক্তার দেখান, আমরা তো আর ডাক্তার না, ডাক্তার বুঝতে পারবে কী সমস্যা হয়েছে। ডাক্তার দেখানো মানে অনেকগুলো টাকা গচ্চা যাওয়া। এই শেষ বয়সে এতগুলো টাকা গচ্চা যাওয়া মানে সংসারে অভাব অনটন। মকবুল হোসেন আর ডাক্তারের কাছে যান না। স্ত্রী লতিফা কয়দিন ঘ্যানর ঘ্যানর করে কানের কাছে, কি বললাম আপনাকে, ডাক্তারের কাছে যান, পরে বড় রকমের সমস্যা হয়ে যাবে। একদিন ঠিকই তিনি ডাক্তারের কাছে যান। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার জন্য অনেকগুলো টেস্ট দিয়ে দেন। মকবুল হোসেন আগে থেকেই জানতো অনেকগুলো টেস্ট তাকে করতে হবে এবং মোটা অঙ্কের টাকা চলে যাবে। ছেলেমেয়েরা যে যার সংসার নিয়ে ব্যস্ত, তেমন কোনো টাকা পয়সা ওনাকে দেয় না, বরঞ্চ বাবার টাকাগুলোর দিকে ওদের চোখ। লতিফা বলেছে, আপনি চোখ বন্ধ করলে সব শেষ, সাদা কাফন জড়িয়ে চলে যাবেন কবরে। যতদিন বেঁচে আছেন নিজের শরীরের যত্ন নেন। পরে এক প্রকার জোর করে লতিফা মকবুল হোসেনকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল এবং ডাক্তার অনেকগুলো টেস্ট করতে দিয়েছে। লতিফা বলল, টাকা দেব আমি, আপনি ভয় পাবেন না। টেস্ট করানোর পরে রেজাল্ট আসলো, মকবুল হোসেনের স্ট্রোক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল ঠিকই, কিন্তু বড় জোর বেঁচে গিয়েছেন। অনেকগুলো ওষুধ তাকে এখন গিলতে হবে। ওষুধ গেলার কথা শুনলেই আরও মাথাটা বিগড়ে যায় মকবুল হোসেনের।
বারান্দায় বসে আছে মকবুল হোসেন। বসে বসে দেখছেন তার তৈরি করা সব কিছু। কি সুন্দর গাছে গাছে কাঁঠাল, আম ফলেছিল অনেক, এখন আম শেষ, কাঁঠাল আছে। আরও অনেক গাছগাছালি করেছেন, কাগজি লেবুর গাছ, তারপর সুগন্ধি লেবুর গাছ, সবই আছে। কত রকম ফলের গাছ যে লাগিয়েছেন উঠোনটাতে, উনি ভেবে পান না। কত এনার্জি ছিল এক সময়, এখন ধীরে ধীরে সব শেষ হয়ে যাচ্ছে। লতিফা বলল, নিন চা খান। চা দেখে শিশুর মতো আনন্দিত হয়ে গেল মকবুল হোসেন। বলল, তুমি কি করে বুঝলে আমি চা খেতে চাইছিলাম? স্ত্রী লতিফা বলল, আমি আপনার সাথে অনেক বছর ধরে আছি, আপনি কখন কি চান, কি আপনার ভালো লাগে, আমি সব জানি। মকবুল হোসেন কৃতজ্ঞ চিত্তে তাকালেন তার স্ত্রী লতিফার দিকে। আমি আমার লেখা ছোট গল্প সাদা কাফন পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।